জয় রাধে, জয় শুভ শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব ভগবান শ্রী রামচন্দ্র অবতারের বর্ণনা। সূর্য বংশজাত রাজা দশরথ অযোধ্যার প্রতাপশালী রাজা। রাজা দশরথ মৃগয়া করতে শব্দবেদী বাণের দ্বারা এক ঋষি বালক বধ করেন। তার অন্ধ পিতা ও মাতা পুত্রের শোকে পাগল হয়ে রাজাকে অভিশাপ দিলেন যে তুমিও পুত্র শোকে মারা যাবে। দশরথ বললেন, আমি অপুত্রক, পুত্র শোক পাব কি করে? তখন অন্ধমুনি বললেন, পুত্রেষ্টি যজ্ঞ করো, পুত্র লাভ হবে। পুত্রেষ্টি যজ্ঞের আয়োজন করলেন রাজা দশরথ। যজ্ঞ সম্পন্ন হল। যজ্ঞে উত্থিত চরু রাজা তার তিন রানীকে খেতে বললেন। ভগবান শ্রীহরি এবার চার ভাগে বিভক্ত হয়ে তিন রানীর গর্ভে প্রবেশ করলেন। যথাসময়ে বড় রানী কৌশল্যা জন্ম দিলেন রামকে। কৈকেয়ী গর্ভজাত সন্তান হল ভরত, আর ছোট রানীর দুই পুত্রের জননী হলেন লক্ষ্মণ ও শত্রুঘ্ন। এদিকে রাজা জনক যজ্ঞভূমি কর্ষণের সময়ে এক কন্যা লাভ করলেন, নাম দিলেন সীতা। তিনি আসলে স্বয়ং দেবী লক্ষ্মী। গুরুদেব বশিষ্ঠের অধীনে চার ভাই বিদ্যার্জন করলেন। তারা অস্ত্রবিদ্যাতেও পারদর্শী হয়ে উঠলেন। সেই সময় এক বিপদ দেখা দিল তপোবনে। তপোবনের মুনি ঋষিরা হোম যজ্ঞ সম্পূর্ণ করতে পারতেন না, কারণ লঙ্কেশ্বর রাবণের অনুচররা যত রাক্ষস রাক্ষসী এসে তা লণ্ডভণ্ড করে দিত। মহামুনি বিশ্বামিত্র রাক্ষসদের উপদ্রব থেকে রেহাই পাওয়ার জন্য রাজা দশরথের শরণাপন্ন হলেন এবং তার কাছে রাম ও লক্ষ্মণকে প্রার্থনা করলেন। রাম লক্ষ্মণকে নিয়ে বিশ্বামিত্রের পথে চললেন। এমন সময় ভীষণ আকৃতির এক রাক্ষসী তাদের পথ আগলে দাঁড়ালো, নাম তারকা। বিশ্বামিত্র তাকে দেখে কাঁপতে লাগলেন।
ভগবান শ্রীরাম এক বাণে সেই রাক্ষসীকে ধরাশায়ী করে দিলেন। এবার তারা এলেন সেই স্থানে যেখানে ঋষি গৌতমের অভিশাপে অহল্যা পাষাণ হয়ে পড়ে আছে। মুনি বিশ্বামিত্র রামকে তার চরণ স্পর্শ করতে বললেন। ভগবান শ্রীরামের পায়ের ছোঁয়ায় অহল্যা সুন্দরী রমণী রূপ ধারণ করলেন এবং তিনি করজোড়ে ভগবান শ্রীরামের প্রশস্তি গাইলেন। এবার তারা চললেন তপোবনের দিকে। মাঝে আছে গঙ্গা নদী, নদী পার হয়ে যেতে হবে, কিন্তু নৌকার মাঝি নেই। যার পায়ের স্পর্শে পাষাণী মানবী হয়ে যায়, তাহলে তার নৌকো মানব কিংবা মানবী যদি হয়ে যায়। মাঝি রামচন্দ্রের চরণ যুগল ধুয়ে দিলেন, তাকে সাদরে নৌকায় বসালেন, তারপর তাদের গঙ্গা নদী পার করে দিলেন। রামচন্দ্র ওই মাঝির প্রতি সন্তুষ্ট হয়ে তার নৌকাটিকে সোনায় পরিবর্তন করলেন। অবশেষে তিনজনে তপোবনে এসে উপস্থিত হলেন। রামচন্দ্র জানতে পারলেন রাক্ষসদের উপদ্রবে ঋষিরা নির্বিঘ্নে হোম ও যজ্ঞ করতে পারছেন না। রামচন্দ্র তাদের আশ্বস্ত করলেন। যজ্ঞ শুরু হতেই দলে দলে রাক্ষস রাক্ষসী ধেয়ে এলো। ভগবান শ্রীরামচন্দ্র তার বাণের সাহায্যে প্রত্যেককে বিনাশ ঘটালো। এইভাবে তপোবন হল রাক্ষস মুক্ত। মনি ঋষিদের আশীর্বাদ মাথায় নিয়ে ভগবান শ্রীরাম ও লক্ষ্মণ বিশ্বামিত্রের সঙ্গে এলেন মিথিলাতে। রাজর্ষি জনকের গৃহে অতিথি হলেন। রাজা জনক অতি সাদরে অতিথি সৎকার করলেন। বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণের পরিচয় দিয়ে বললেন, শ্রীরামের সঙ্গে তার কন্যা সীতার বিয়ের ব্যবস্থা করুন। রাজা জনক শ্রীরামের রূপ দেখে অত্যন্ত পুলকিত হলেন। তবুও তিনি সংশয় পূর্ণ মনে বললেন, মণিবর, আমার একটা ধনুক আছে, স্বয়ং শিব সেটি আমায় দান করেছেন। আমি পণ করেছি যে ব্যক্তি এই ধনুককে গুণ দিয়ে সেটি ভাঙতে পারবে, তার হাতেই আমি কন্যা সম্প্রদান করব। ইতিমধ্যেই ভগবান শ্রীরাম লক্ষ্মণের আগমন বার্তা পৌঁছে গেছে অন্তঃপুরে। সীতার সখীরা জানালো রামের রূপের কথা। সীতা মনে মনে উৎফুল্লিত হয়ে পরক্ষণেই মুষড়ে পড়লেন। ওই পুরুষ কি হরধনু ভঙ্গ করতে পারবেন? ইতিপূর্বে অনেক বড় বড় বীর এসে সেই ধনুক ভাঙতে পারেননি, তুলতেও পারেনি। শ্রীরাম কিন্তু অনায়াসে হরধনু তুলে ধরলেন এবং গুণ দিতে গিয়ে তা ভেঙে গেল। জনক রাজা অত্যন্ত খুশি হলেন। অযোধ্যায় দূত পাঠিয়ে রাজা দশরথকে বিয়ের সংবাদ জানালেন। দশরথ মহা আনন্দে চতুরঙ্গ দলের সঙ্গে ভরত ও শত্রুঘ্নকে নিয়ে মিথিলা এসে উপস্থিত হলেন। শুভ লগ্নে রাম ও সীতার বিয়ে হলো। এই হলো ভগবান শ্রীরামচন্দ্রের সম্বন্ধে কিছু কথা। এর পরবর্তী পার্ট 2-এ বাকিটা আপনারা পাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন ও সাবস্ক্রাইব করবেন। জয় রাধে, জয় শিব।